একটি গ্রামে সুলেমান আর মাহমুদ নামে দুই ভাই বাস করত। মাহমুদ একটু কম বুদ্ধিমান ছিল। তাদের বাবার মৃত্যুর পর তাদের উত্তরাধিকার হিসেবে কিছু পশু মিলেছিল। কিছু খাল ধরে দুই ভাই মিলে পশুগুলোকে চড়াত। একদিন মাহমুদ ভাবল, কেন না তারা পশুগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেয়। তাদের বাবার জমিতে পশুদের জন্য দুটি খোঁয়ার ছিল। একটি ছিল নতুন এবং মজবুত, আর অন্যটি ছিল খুব পুরনো এবং দুর্বল। মাহমুদ সুলেমানকে বলল, যে পশুগুলো নিজে থেকে নতুন খোঁয়াড়ে যাবে সেগুলো আমার হবে, আর যেগুলো পুরনো খোঁয়াড়ে যাবে সেগুলো তোমার। সুলেমান বলল, বেশ ভালো, আমার তোমার প্রস্তাব পছন্দ হয়েছে। তবে যদি এমন হয় যে যে পশুগুলো নিজে থেকে নতুন খোঁয়াড়ে যায় সেগুলো আমার, আর যেগুলো পুরনো খোঁয়াড়ে যায় সেগুলো তোমার, এটা ঠিক আছে? মাহমুদ রাজি হয়ে গেল। সেদিনই দুই ভাই মাঠে গেল এবং সব পশুকে সেখানে নিয়ে এলো যেখানে খোঁয়াড়গুলো ছিল। সব ভেড়া, গরু আর বলদ নিজে থেকে নতুন খোঁয়াড়ে চলে গেল। শুধু একটি দুর্বল আর অন্ধ বলদ, যে পথ দেখতে পায় না, সে পুরনো খোঁয়াড়ে চলে গেল। মাহমুদ কিছু বলল না। মজা করে তার অন্ধ বলদটি ধরে মাঠে চড়াতে নিয়ে গেল। সে প্রতিদিন সেই দুর্বল বলদটিকে চড়াতে নিয়ে যেত এবং সন্ধ্যা হলেই তাকে পুরনো খোঁয়াড়ে বন্ধ করে দিত। একদিন যখন সে তার অন্ধ বলদটিকে চড়াতে নিয়ে যাচ্ছিল, তখন প্রচণ্ড ঝড় শুরু হল। ঝড়ের তাণ্ডবে একটি খুব পুরনো গাছ দুলতে লাগল এবং কড়কড় শব্দ করতে লাগল। এটা দেখে মাহমুদের রাগ হয়ে গেল এবং সে গাছটিকে বলল, ওই, তুমি যদি এভাবে কড়কড় করতে থাকো তবে আমি তোমাকে কেটে ফেলব। গাছটি বাতাসের তাণ্ডবে কড়কড় করতে থাকল। মাহমুদ কুড়াল তুলে গাছের গুড়িতে জোরে আঘাত করল। এবার বলো, সে গাছটিকে বলল। আরে বা, সে যেখানে কুড়াল দিয়ে আঘাত করেছিল সেখান থেকে সোনার মুদ্রার একটি ধারা বেরিয়ে এলো। এটা দেখে মাহমুদ দৌড়ে তার বড় ভাইয়ের কাছে গেল এবং বলল, একটুক্ষণের জন্য একটা বলদ দাও, আমি আজ দুটো বলদ দিয়ে লাঙল চালাবো। সঙ্গে সে একটা গাড়ি আর কিছু খালি বস্তাও চাইল। তারপর সব কিছু নিয়ে সে তাড়াতাড়ি গাছের কাছে ফিরে গেল। যখন সন্ধ্যা হল আর চারদিকে অন্ধকার নেমে এলো, তখন সে সম্পদ নিয়ে বাড়ি ফিরে এলো। সুলেমান এত বিশাল সম্পদের স্তূপ দেখে অবাক হয়ে গেল। সে মাহমুদকে বলল, ছোট ভাই, ভালো হয় যদি আমরা এই সম্পদ দুই ভাগে ভাগ করে নিই। মাহমুদ তৎক্ষণাৎ রাজি হয়ে গেল এবং পাশের বাড়ি থেকে দাড়িপাল্লা আনতে গেল। প্রতিবেশীর কাছে দাড়িপাল্লা ছিল এবং সে তা দিতেও পারত, কিন্তু তাকে চিন্তা হল যে মাহমুদ এত তাড়াহুড়ো করে কি ওজন করতে চায়, নিশ্চয় গোলমাল আছে। সে দাড়িপাল্লার পাল্লার নিচে সামান্য আলকাতরা লাগিয়ে দিল।
প্রতিবেশীর ধারণা সঠিক ছিল। এক ঘন্টা পরে মাহমুদ দাড়িপাল্লা ফেরত দিলে পাল্লার নিচে একটি সোনার মুদ্রা আটকে ছিল। এবার কি হল? রাত হতেই গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে মাহমুদ আর সুলেমান কোথাও থেকে গুপ্তধন পেয়েছে।
সুলেমান চিন্তিত হয়ে পড়ল। সে মাহমুদকে বোঝাতে গিয়ে বলল, দেখ ছোট ভাই, সারা দুনিয়া জেনে গেছে যে আমরা খুব ধনী হয়ে গেছি। আমার পরামর্শ হল, আমরা গুপ্তধনটাকে কোনো নিরাপদ জায়গায় মাটিতে পুঁতে রাখি এবং কিছুদিনের জন্য কোথাও চলে যাই। সুলেমান এটা বলে কোদাল তুলে নিল। বাড়ির পেছনের উঠোনে একটা গভীর গর্ত খুঁড়ে সেখানে গুপ্তধন পুঁতে চলে গেল। ছোট ভাই মাহমুদ তার পিছনে পিছনে এমনভাবে হাঁটছিল যেন ঘুমের মধ্যে আছে। তারা বেশি দূর যায়নি, হঠাৎ সুলেমান থেমে গিয়ে বলল, ছোট ভাই, তাড়াহুড়োয় আমি বাড়ির দরজা বন্ধ করতে ভুলে গেছি, দৌড়ে।